কোন মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না।
তাহলে Abbas Siddiqui কিছু ভুল বলেছে? যদি ভুল বলে থাকি সেটা শিখিয়ে দেন না। দিনের স্বার্থে বলেছি, দিনের স্বার্থে বলেছি, মসজিদ মাদ্রাসা বাঁচাবার স্বার্থে বলেছি, কবরস্থানের জন্য বলেছি, খানকার জন্য বলেছি। আর আমার শেষ কথা, মুসলমানের সন্তানদের জিজ্ঞেস করি, কেউ যদি বলে কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি শেষ হবে না, বলুন সে কোরআনের সুনামের পক্ষে না কোরআনের দুর্নামের পক্ষে? যে কোরআনের বিরোধী হয়, কোরআনকে মিটাতে চায়, তাকে ক্ষমতায় আনার যে মুসলমান চেষ্টা করবে, সেই মুসলমান কখনো মুসলমানের রক্তে হতে পারে না, সে কখনো ইমানদার হতে পারে না। তোদের হাতে পাওয়ার আছে, তোদের হাতে ক্ষমতা আছে, পুলিশ তোদের, মিলিটারি তোদের, দেশের মাথায় তোদের দাদা বসে আছে, সব ক্ষমতা তোদের। মোস্তফার গোলাম বলে যাচ্ছি, দম থাকে তো আমাকে রোক, রুখে দে। আল্লাহ যদি আমায় ঠান্ডা করে দেয় আমি ঠান্ডা হয়ে যাব, না এই লড়াই আগামী দিন আরো জোরে হবে। এই লড়াইয়ে আমার সাত কারা দিয়ে আল্লাহ রসুলের জন্য জীবন দিতে পারবে, হাত তুলে দেখাও, আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলো, আল্লাহকে দেখিয়ে হাত তোলো, প্রয়োজন হয় উঠে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। এখন থেকেই প্রস্তুত শুরু আমরা। ওকে যদি ভোট দিলে যেমন ইমান যায়, এই বিজেপির দালাল একেও ভোট দিলে ইমান। জোরে বলেন। এই কথাটা আমি মূল বলেছি। এবারে বলুন আপনারা, রাসূলুল্লাহর হাদিস আগে না দুনিয়ার এই শয়তানগুলো আগে? বলুন, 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 হাত তুলে বলুন। ইসলামের বিরোধী করবে যারা, ইসলামের বিরোধী করে, মসজিদ ভাঙে, মাদ্রাসা ভাঙে, কবরস্থান ভাঙে, তাদেরকে সাপোর্ট করা আর কাজ করা এক না আলাদা? তাহলে তার মধ্যে ইমান থাকতে পারে? এই কথাটা আমি বলেছি, এটাকে দেয়নি। এই শুনছেন, এটাকে দেয়নি কেন? এই বেঈমানগুলো আমাকে বিজেপির সঙ্গে জড়াতে চাই না, চাই না। যদি এটা দিয়ে ফেলে তাহলে তো সবাই বলবে Abbas Siddiqui বিজেপি হয় কি করে, সে তো বিজেপিকে দিয়া হারাম বলছে, এজন্য এটা দেয়নি। দিয়েছে কি? তারপরে আমি বলেছি কি, মসজিদ ভাঙবে, মাদ্রাসা ভাঙবে বিজেপি, আর রাজ্য সরকার যদি বলে বিরোধী করা যাবে না, গুলোগুলি করলে আমি বড় দুশ্মন হব, তাহলে বলুন মমতা মসজিদ মাদ্রাসার পক্ষে না বিজেপির পক্ষে?
একটু আওয়াজ দেবেন না? আওয়াজ দেবেন না? উদাহরণ হিসাবে বলছি, কোন একটা দোকান ধরুন আমি ভাঙছি, বুঝাবার জন্য বলছি, ভাঙার পক্ষে নয়, আল্লাহ মাফ করুক। আর আপনারা বলছেন ভাঙছে ভাঙক, কেউ রুখতে পারবে না। তাহলে আপনি দোকান ভাঙার পক্ষে না দোকান ভাঙার পক্ষে না দোকান কি বলে আমার দোকান ভাঙার পক্ষে না দোকানকে বাঁচাবার পক্ষে? ভাঙার পক্ষে, তাই তো চুপ করে রাখছেন। তাহলে আজকে বিজেপি ওয়াকফ আইন করে মসজিদ মাদ্রাসা কবরস্থান ভাঙতে চাইছে, আর রাজ্য সরকার বলছে বিরোধী করা যাবে না, করলে সব থেকে বড় দুশ্মন আমি হব। তাহলে রাজ্য সরকার বিজেপির পক্ষে না মাদ্রাসা মসজিদের পক্ষে? জোরে বলবেন, জোরে বলবেন, জোরে বলবেন। তাহলে মাদ্রাসা মসজিদের বিরোধী যারা, তাদেরকে ভোট দিয়ে শক্তিশালী যারা করে, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী ওর বিরুদ্ধেও যেমন হাত দিয়ে লড়তে হবে, এর বিরুদ্ধেও লড়তে হবে। হাতে ক্ষমতা নেই, মুখ দিয়ে প্রতিবাদ করো, এর বিরুদ্ধেও প্রতিবাদ করো, অন্তর থেকে ঘৃণা করো, একেও ঘৃণা করো। ওখানে ভোট দিয়ে মানে সাপোর্ট করা, অর্থাৎ বিজেপিকে শক্তিশালী করলো মুসলমানটা, আর সেই বিজেপি কি করবে? ক্ষমতার জন্য মসজিদ ভাঙবে, মাদ্রাসা ভাঙবে, কবরস্থান ভাঙবে, ঈদগাহ ভাঙবে, ইসলাম।
আপনারা আজকে প্রোগ্রামে আসতে পেরে খুশি না বেজার? আপনারা তো জানেন এরকম প্রোগ্রামে আসলে বিদ্যুতের তার কেটে দেবে, আপনার উপরে আঘাত আসবে, আপনার বিভিন্ন রকম ব্যবসার উপরে আঘাত আসবে, তারপরেও কি আপনার পিছপা হবেন না এগিয়ে যাবেন? জোরে বলেন, এগিয়ে যাবেন না পিছিয়ে যাবেন? আপনার কি ভয় পাবেন? কাপুরুষের মতো বাঁচতে চান না সিংহের মতো বাঁচতে চান? তাহলে সিংহের মতো যদি বাঁচতে চান একবার আওয়াজ দেন নারে তাকবীর। এরকম নয়, বহু মানুষ দেখছেন, ভাবছেন এতগুলো মানুষ কিভাবে আসে। মনে রাখবেন, এটা একমাত্র কবুলিয়াতের নিদর্শন। furfura Sharif আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার, আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুরের বিরাট এই মেহনতের ফসল, আর আমরা সবাই বড় ভাইজানের ভক্ত। আমার কথাটা ঠিক না ভুল? অতএব আমরা যারা মহব্বতের মানুষ সবাই বসে যাই, আওয়াজ দিতে হবে এমন আওয়াজ যে আওয়াজ এর পূর্বে এই বিশেষ করে আপনার হাড়োয়ার বুকে এমন আওয়াজ যেন দ্বিতীয় জন না দিতে পারে। আমরা এখান থেকে রেকর্ড করতে চাই, সকল যুবক, সকল বৃদ্ধ যারা এসেছেন সবার জবান থেকে একবার আওয়াজ, মহান রবের নাম উচ্চ আওয়াজে নেন নারে তাকবীর। আর একটু জোরে নেন নারে তাকবীর, নারে তাকবীর। furfura Sharif আহলে সুন্নাতুল জামাত, furfura Sharif আহলে সুন্নাতুল জামাত, আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর।
মাশাআল্লাহ, অনেক যুবক ভাই এসেছেন, শোনেন, আহলে সুন্নাতুল জামাতের আমি মুজাফফর, আমি এই সংগঠনের একটা নগণ্য কর্মী, আপনারা অনেকেই এই সংগঠনের কর্মী, হিতাকাঙ্ক্ষী দরদি। যখনই ডাক দিয়েছেন ভাইজান আপনার উপস্থিত হয়েছেন। এই উপস্থিত হওয়াকে কেন্দ্র করে একদল হিংসুকেরা তারা বিভিন্নভাবে আমাদের উপরে ষড়যন্ত্র করছে, কাউকে বা পেটাই করছে, কাউকে বা জুলুম করছে, কাউকে বা বন্দি করছে, কারোর কারেন্টের তারগুলো কেটে দিচ্ছে। একমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতে মুস্তাফা, সিরাতুন নবী জলসা আসাকে কেন্দ্র করে, ভাইজানের জলসাকে আসাকে কেন্দ্র করে আমাদের উপরে বিভিন্নভাবে আঘাত আসছে, আসবে। মনে রাখবেন, ইমানদারের প্রতি পরীক্ষা আসবে, ইমানদার ছাড়া অন্যান্যের প্রতি পরীক্ষা আসে না। আপনারা বলুন, স্কুলে যে সমস্ত ছাত্র ছাত্রী থাকে তাদেরকেই তো প্রশ্নপত্র দেওয়া হয়, অন্যান্যের তো প্রশ্নপত্র দেওয়া হয় না। অতএব মনে রাখবেন, যারা মুমিন হবেন তাদের উপরে পরীক্ষা আসবেন, যারা হকপন্থী আসবেন তাদের উপরে পরীক্ষা আসবেন। সেই পরীক্ষায় আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা আমরা পিছপা হতে রাজি নই। আগামী দিনে যত ঝড় আসবে, যত তুফান আসবে, আমরা সবাই তার মোকাবেলা করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? জোরে বলুন না ইনশাআল্লাহ। আর যত যুবক ভাই এসেছেন শুনে নেন, ভাইজানের অন্তর থেকে আমাদের মহাব্বত কেড়ে নেওয়ার জন্য চক্রান্ত চলছে। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় ভাইজানের বক্তব্যগুলো কেটে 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 বিভিন্ন রকম ভাবে ছড়ানো হচ্ছে, যাতে মানুষ ভাইজান থেকে পিছিয়ে যায়। আর মানুষ আর অত বোকা নয়, মানুষ সব বুঝে গেছে, ঠিক কিনা ভাই? মানুষ কি বোকা? আমাদের কি ভাইজান থেকে বিচ্ছিন্ন করতে পারবে? জোরে বলেন, পারবে? ভাইজানের মহাব্বত আমাদের কলিজায় আছে, মৃত্যুর আগ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। আমি এরকম প্রোগ্রামে আসাকে কেন্দ্র করে আমার উপরে অনেক ঝড়, অনেক তুফান, অনেক রকম মোকাবেলার সম্মুখীন হতে হচ্ছে। আমি তাদেরকে বলেছি, দ্ব্যর্থহীন ভাষায় তাদের কাছে।